হাই এভরিওয়ান, শীতকালে ঠান্ডার জ্বালা একদিকে আর এক খুশকির জ্বালা, এ জ্বালা আর পারা যায় না নিতে। সত্যি বলছি, মাথা প্রচণ্ড রাফ হয়ে গেছে, সব সময় চুলকোচ্ছে, কিন্তু সলিউশন কি? চলো আজকে আমি একটা রেমেডি শেয়ার করব তোমাদের সাথে। I think এটা তোমরা সবাই ইউজ করে থাকো, বাট আজকে আমি ইউজ করছি। এতটাই অলস আমি, রেমেডি জানা সত্ত্বেও কিন্তু আমি ইউজ করি না। কিন্তু না, যতই ঠান্ডা পড়ুক এই খুশকির জ্বালা আর নিতে পারা গেল না। তাই আজকে আমি এর সলিউশন নিয়ে এসেছি, আর আমি নিজে আজকে খুশকির হাত থেকে মুক্তি পেতে চাই। যদিও এটা একবার নিলে হবে না, তবুও ট্রাই করব এক সপ্তাহ অন্তর অন্তর নেওয়ার, কারণ যা ঠান্ডা পড়েছে এগুলো মাখলে তো পুরো ফুলে যাব। আর এই খুশকি তাড়ানোর জন্য আজকে আমি ইউজ করছি নিম পাতা আর অ্যালোভেরা। এবার এগুলো দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নিতে হবে। যেহেতু আমার বাড়িতে মিক্সার নেই, তাই আমি এসেছি বৌদির বাড়িতে। আর বৌদির বাড়িতে আসতে না আসতেই ভাগ বসিয়ে দিল যে তুমি যা মাখবে আমাকেও তাই দিতে হবে। তাই আমি আরও অনেকগুলো নিম পাতা নিয়ে এসেছি আর অ্যালোভেরা নিয়ে এসেছি। এবার এগুলো একটা পেস্ট বানাবো। কিন্তু এখানে তো দেখছি আরও একজন মেম্বার বেড়ে গেল। এই যে পিচ্চি বাচ্চাটাকে দেখছো তোমরা, ইনিও নাকি মাখবেন এই পেস্ট, ওনার মাথায় নাকি খুশকি, কিন্তু আমি দেখলাম ওনার মাথায় কোনো খুশকি নেই। তো উনি এখানে বদমাশি করছেন, আমি বলছি সর বাবা, ক্যামেরা আছে, একটু video করে নিই আমি। তো ও কতটা এক্সাইটেড দেখো, কি মেরে মেরে দেখছে, বলছে আমাকে দাও পিসিমণি, আমিও করব। তো ও কিছুটা হেল্প করেছে, আমিও কিছুটা করেছি, মোটামুটি দুজনে মিলে আজকে এই সুন্দর হেয়ার প্যাক বলতে পারো বা হেয়ার মাস্ক বলতে পারো, আমি জানি না, কিন্তু খুশকি তাড়াও অভিযান আজকে আমরা শুরু করেছি আর এটাকে তাড়িয়েই ছাড়বো। তো এখন পেস্ট তৈরি হয়ে গেছে, আর আমি দেখাতে ভুলে গেছি একটু লেবুও মিশিয়েছি আমরা। সো এখন আমার জেঠিমা আমার মাথায় পুরো পেস্ট লাগিয়ে দিচ্ছে, তাই আমি এটাকেও ক্যামেরা বন্দি করে রাখলাম, কারণ জেঠিমা প্রথমবার আমার মাথায় এইভাবে সুন্দর করে হেয়ার প্যাক লাগিয়ে দিল। আর জেঠিমা যখন বসছিল তখন অনেকটাই ছোট হয়ে গেছিল আমার থেকে, তাই আমি জেঠিমাকে চেয়ারে বসিয়ে দিয়েছি, এবার মাখাতে সুবিধা হবে। আর একজন সাইড থেকে আমাকে খুব ডিস্টার্ব করছে, মাখতে দিবে না, বলছে আমাকে লেবু দিলে না কেন, আমিও লেবু মাখবো। তো ওইভাবেই আমাদের সবাইকে জ্বালাচ্ছে। তখন আমি বললাম যে আমার একটু video করে দে, আর ওই নাচতে নাচতে একটু video করেছিল, দেখতেই পাচ্ছ ক্যামেরা কেমন নাচছে। তো আমার হেয়ার প্যাক লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি পুরো মাথা একটা পলি দিয়ে কভার করে দিয়েছি। এমনি রাখলে না প্রচণ্ড ড্রাই হয়ে যায়, চুল ধুতে অসুবিধে হয়, আর এরকম পলি দিয়ে দিলে ওটা সফট থাকে। যদিও হেয়ার কভার পাওয়া যায় আলাদা করে, আমার কাছে নেই বলে পলি দিয়েছি। সো ফাইনালি আমি হেয়ার ওয়াশ করে দিয়েছি, আর চুলটা প্রচণ্ড হালকা লাগছে। আপাতত তো খুশকি চলে গেছে, কিন্তু আবার কতদিন পর ফিরে আসবে আমি জানি না, বাট আপাতত স্বস্তি পাচ্ছি আমি। তো তোমরা যদি চাও এটা ট্রাই করতে পারো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট video তে। চলো টাটা, বাই বাই।